সাইকেল যারা ঠিক করাবেন দেখে নিন কিভাবে সাইকেলের টায়ারের লিক সারায়। এই ভিডিওটা যারা একটু কম কাজ পারেন তাদের জন্য, যারা জানেন তাদের জন্য নয়। যারা সাইকেলের টায়ার ঠিক করতে জানেন না এই ভিডিওটা দেখে ঠিক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাইকেলের কিভাবে খুলতে হয় ধীরে স্থিরভাবে দেখে নিন। অত্যন্ত চমৎকারভাবে উনি খুলতেছে। শুধু খুললে হবে না, খোলার পরে আবার টায়ারে একটা চেক দেওয়া হয়, টায়ারের ভিতরে কোনো কিছু ঢুকে গেছে নাকি একটা চেক দেওয়া হয়। ভিতরে যদি ছোট লোহা বা কোনো কাচের টুকরো এগুলো যদি বাহির থেকে ঢুকে থাকে, ওগুলো হাত দিয়ে দেখে অথবা অন্য কিছু দিয়ে পুরো টায়ারটার একটা চেক দেয়। যে শুধু টিউব সারালে হবে না, আপনাকে পাশাপাশি ওই টায়ারটার একটা চেক দিতে হবে, ভিতরে কোনো কিছু লুকিয়ে আছে কিনা, শত্রু যে এটাকে ফুটো করে দিচ্ছে, এটা নলেজ রাখতে হবে। এরপরে ঘাম, আলাদা টায়ার কাইটা। এরপরে এই মিস্ত্রি কিন্তু একটা ভুল করছে, যেটা আপনারা হয়তো বুঝছেন কিনা জানি না। ওই আর এক মিস্ত্রি রিক্সার সাইকেলের টায়ার ঠিক করলো আগুন দিয়ে কি জানি কইরা। এই মিস্ত্রি একটা ভুল করছে, লাল টিউব কাইটা কালা টিউবের সাথে দিছে। আসলে সব কালা টিউব এক না, এটা লাগাইছিল, পরবর্তীতে কাজ শেষ হওয়ার পরবর্তীতে দেখা গেল পাম আবার বের হয়ে গেছে। উনি লিক পাইছে একটাই টোটাল, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আবার আমাকে আর এক জায়গায় নিয়ে লিক সারাতে হয়েছে। উনি একটু কাজ হয়তো কম বুঝে, বাট আমি শুধু সিস্টেমটা দেখাতে চাচ্ছি কিভাবে সারে, হ্যাঁ। কিন্তু উনি আমাকে ভোগাইছে এক কথায়। ওনার ঠিক করতে গেছি, পরে এইটা সাইরে লাগাই দিছে, পরে পাম্প টাম দিয়ে দেখি আবার কমে গেছে। পরে আবার খোলাইলে আবার 50 লাগবে। পরে শেষ পর্যন্ত 20 টাকা ফেরত নিলাম, যে আপনার উপকার তো হইলো না, কোনো কাজ তো হইলো না, এই কারণে টাকাটা 20 টাকা ফেরত নিলাম। এই যে লাগাইছে ঠিক আছে, এই সিস্টেমে লাগাবেন, কিন্তু লাল টিউব দিয়ে কালো টিউবে অনেক সময় লাগে না। অনেক কালো টিউব আছে যেগুলি শুধু স্টিকার লাগে, এক পদের স্টিকার পাওয়া যায়, ওইগুলাই লাগে। আপনারা এই ভুলটা করবেন না, এই লাল টিউব দিয়ে সবসময় এই টিউবে লাগাইতে যাবেন না, কিন্তু এটা হবে না। এরপরে নজেল পিন কিভাবে ঢোকে এটা একটু দেখেন। এই নজেল ঢোকানোটাও একটা বড় একটা ব্যাপার, সুন্দরভাবে নজেল ঢোকানো। হ্যাঁ, তারপরে টায়ারগুলো কিভাবে এই চেক দিচ্ছে দেখেন, টায়ারগুলো চেক দিচ্ছে, এইভাবে চেক দিবেন, হ্যাঁ, হাত দিয়ে চেক দিয়ে দেখবেন ভিতরে কি জানি পাইছে উনি। হ্যাঁ, এরকম কোন ভিতরে আবার আলাদা একটা ওই রিং ফিতার মতো হয়তো কিছু একটা থাকে, বা সেটা, হ্যাঁ, সেটার নিচে কি জানি একটা ধরা পড়ছে, শক্ত কোনো জিনিস ভিতরে থাকলে কাঁচ বা লোহার টুকরো, এগুলো আপনার টিউবকে ফুটো করে দিবে, কথা বলছেন? এই জন্য সুন্দরভাবে এই কাজটা ভালো করছে, বাট উনি এইটা বুঝে হারে নাই যে কালো টিউবের সাথে লাল টিউব লাগে না, এটা লাগানোর পরে টাকা টোকা নিয়ে তারপরে যাই আমারে কয়। এই জন্য যাদের কালো টিউব আছে তারা খুব সাবধান, তারা লাগাইতে গেলে আগে জিগাবেন এই কালো টিউবের সাথে যে লাল টিউব কাটতেছেন এটাকে ম্যাচিং হবে কিনা, এটা খুব জিগিয়ে নেবেন। স্টিকার আছে কিনা আপনার কাছে, স্টিকার লাগাই দেবেন, স্টিকারটা।